তীব্র ডায়রিয়ার কারণে পানি শূন্যতা, বমি থেকে পানিশূন্যতা, তাপজনিত পানিশূন্যতা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, অসুস্থতা বা অতিরিক্ত শারীরিক কার্যকলাপের সময় পানিশূন্যতা প্রতিরোধ করে Neosaline. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Neosaline oral saline, অর্থাৎ খাবার এই স্যালাইনটি এটি আমাদের পানিশূন্যতা, ডিহাইড্রেশন, ডায়রিয়া ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Neosaline ওরাল স্যালাইন হলো একটি বহুল ব্যবহৃত ওরাল রিহাইড্রেশন সলিউশন যা ডায়রিয়া, বমি, অতিরিক্ত তরল ক্ষয়ের কারণে সৃষ্ট ডিহাইড্রেশন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা এটিকে শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের ক্ষেত্রে ডিহাইড্রেশনের জন্য একটি নিরাপদ এবং কার্যকর চিকিৎসা করে তোলে। প্রয়োজনীয় ইলেকট্রোলাইট এবং গ্লুকোজের এই সুষম সংমিশ্রণ শরীরে হারানো তরল এবং ইলেকট্রোলাইট পুনরুদ্ধার করতে সমন্বয়মূলকভাবে কাজ করে, যা স্বাভাবিক শরীরবৃত্তীয় কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা, এই নিউ স্যালাইনের ভিতরে কি কি উপাদান রয়েছে। নিউ স্যালাইনের মধ্যে তিনটি উপাদান রয়েছে। একটি হচ্ছে sodium chloride, potassium chloride, sodium citrate, glucose anhydrous. এখন বন্ধুরা আমরা জানবো যে এই চারটি উপাদান কিভাবে কি কাজ করে। যেমন Neosaline ডায়রিয়া, বমি বা অতিরিক্ত ঘামের সময় হারিয়ে যাওয়া তরল এবং ইলেকট্রোলাইট উভয় পূরণ করে কাজ করে। সোডিয়াম ক্লোরাইড কোষের বাহিরে তরল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং অন্ত্রে গ্লুকোজ এবং জল শোষণ সহায়তা করে। পটাশিয়াম ক্লোরাইড ডায়রিয়া বা বমির মাধ্যমে হারিয়ে যাওয়া পটাশিয়াম প্রতিস্থাপন করে, যা স্বাভাবিক কোষীয় কার্যকারিতার জন্য বিশেষ করে হৃৎপিণ্ডে এবং পেশিগুলির জন্য অপরিহার্য। সোডিয়াম সাইট্রেট একটি ক্ষারীয় এজেন্ট হিসেবে কাজ করে, যা বিপাকীয় অ্যাসিডোসিস সংশোধন করতে সাহায্য করে, যা তীব্র ডিহাইড্রেশনের একটি সাধারণ পরিণতি। গ্লুকোজ অ্যানহাইড্রেস সোডিয়াম গ্লুকোজ সহ পরিবহন প্রক্রিয়ার মাধ্যমে অন্ত্রের প্রাচীরের মাধ্যমে সোডিয়াম এবং জল শোষণকে সহজতর করে তোলে। একসাথে এই উপাদানগুলি শরীর হাইড্রেশন অবস্থা ইলেকট্রোলাইট ভারসাম্য এবং অ্যাসিড বেস ভারসাম্য পুনরুদ্ধার করতে সাহায্য করে থাকে। অর্থাৎ এই উপাদানগুলো আমার শরীরে যে সমস্যা রয়েছে ভারসাম্যহীনতা, এটি খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে এটা কোন কোন ক্ষেত্রে আরও কাজ করে, অর্থাৎ নির্দেশাবলী কী কী। যেমন এটা তীব্র ডায়রিয়ার কারণে পানি শূন্যতায় কাজ করে, বমি করতে করতে যে পানি শূন্যতা সেই ক্ষেত্রে এটা দ্রুত কাজ করে, অপজনিত পানি শূন্য, তাপজনিত পানি শূন্যতা অর্থাৎ গরমে যে তাপের কারণে যে পানি শূন্যতা হয় সেটা এই সেটা প্রতিরোধ করে থাকে এই Neosaline. ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, অসুস্থতা, অতিরিক্ত শারীরিক কার্যকলাপের সময় পানি শূন্যতা প্রতিরোধ করে এই নিওস্যালাইনটি। এটি শিশু, প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের সহ সকল বয়সের জন্য নিরাপদ ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এই যে নিওস্যালাইনটি রয়েছে এটা শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই নিরাপদ হিসাবে এটি ব্যবহার করা যেতে পারে। এই পর্যায়ে আমরা জানবো এটা মাত্রা কি এবং কিভাবে এটাকে তৈরি করতে হবে। একটি প্যাকেটের উপাদান ঠিক এক লিটার পরিষ্কার ফোটানো অথবা ঠান্ডা পানীয় জলে দ্রবীভূত করতে হবে। প্রস্তুত দ্রবণটি ঘরে তাপমাত্রার মধ্যে রাখলে বারো ঘন্টার মধ্যে রাখা যাবে, অথবা ফ্রিজে রাখলে চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়া উচিত। অর্থাৎ আপনি এক লিটার পানির মধ্যে পুরো প্যাকেটটিকে গুলতে হবে এবং এটা যদি আপনি ঘরে রাখেন, ঘরের তাপমাত্রা, তাহলে সেটা রাখা যাবে চব্বিশ ঘন্টা, সরি বারো ঘন্টা। কিন্তু ফ্রিজে রাখলে সেটি চব্বিশ ঘন্টা রাখা যাবে। ঘরে রাখলে বারো ঘন্টা, ফ্রিজে রাখলে চব্বিশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টার মধ্যেই সেটি খেতে হবে। ডোজটি পানি শূন্যতা, তীব্রতা এবং রোগীর বয়স এবং ওজনের উপর নির্ভর করে। দুই বছরের কম বয়সী শিশুরা প্রতিটি পায়খানা পর পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম, দু থেকে বারো বছর দশ বছর বয়সী শিশুরা প্রতিটি পায়খানার পর একশো থেকে দুইশো মিলিগ্রাম এবং বড় শিশু এবং প্রাপ্তবয়স্করা যতটা ইচ্ছা সাধারণত প্রতি পায়খানার পরে দুশো থেকে চারশো মিলিগ্রাম এই স্যালাইনটি খেতে পারবে। এই পর্যায়ে আমরা যেন পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এটা বমি বমি ভাব, বমি থেকে দ্রুত সেবন করা হয়, হালকা পেট ফুলে যাওয়া ইত্যাদি। অর্থাৎ এই স্যালাইন সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপর এগুলো যদি হতে পারে সেটা বলা হলো। সুতরাং আমরা বলতে পারি যে Neosaline oral saline একটি সহজ, কার্যকর এবং জীবন রক্ষাকারী ফর্মুলেশন যা নিরাপদ এবং অ্যাক্সেসযোগ্য উপায়ে পানি শূন্যতা প্রতিরোধ করে এবং চিকিৎসা করে। এর সুষম গঠন, ব্যবহারের সহজতা এবং প্রমাণিত ক্লিনিক্যাল কার্যকারিতা এটিকে প্রতিটি বাড়িতে, বিশেষ করে যেসব দেশে ডায়রিয়াজনিত রোগ প্রচলিত সেখানে একটি অপরিহার্য পণ্য করে তোলে। অর্থাৎ যেসব বা যেখানে পানি শূন্যতা রয়েছে, ডায়রিয়ার প্রকোপ রয়েছে, সেই ক্ষেত্রে ওরাল স্যালাইনটি অর্থাৎ Neosaline oral saline খুব দ্রুত কাজ করে থাকে। Neosaline oral saline সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়, অর্থাৎ আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করতে পারবেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলের মাধ্যমে বলা হয় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন না সেবন বা ব্যবহার করার জন্য উৎসাহিত করা হয়। অর্থাৎ আপনি যে মেডিসিনটি সেবন করবেন অথবা খাবেন অবশ্যই সেটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আপনি মেডিসিন যদি ডাক্তারের পরামর্শের জন্য আপনার যে বাসা বাড়ির পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করতে হবে। আলোচনা করে আপনি এই মেডিসিনটি সেবন করতে পারবেন, অথবা আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। Neosaline সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন, বিশেষ করে আপনি আপনার টাইমলাইন থেকে শেয়ার করুন। আপনি যদি অন্যান্য টপিক সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে যে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে সেখান থেকে আপনার প্রয়োজনীয় ভিডিও আপনি সহজেই দেখতে পারবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। যাওয়ার আগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন।